মোড়ে সেই আগুন জ্বালিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিয়েছেন, পুলিশকে নানাভাবে সেই যে স্লোগান তারা দিয়ে থাকেন, যে ভুয়া ভুয়া স্লোগান তারা দিয়ে সেই পরিস্থিতি অনেকটাই চাচ্ছিলেন যে ঘোলাটে করার জন্য, কিন্তু সেটি পারেননি। তবে পুলিশ এখন অনেকটাই তারা নিজেদের অবস্থান থেকে তারা অনেকটাই শক্ত অবস্থানে রয়েছেন। যদি দেখাই যে সামনে এই যে ঢাকা কলেজ যে সড়কটি রয়েছে, নিউ মার্কেট যে সড়কটি, সেই সড়কে এখনও পুলিশের যে ধাওয়া সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই ধাওয়া দিয়ে কিন্তু কিছুক্ষণ আগে এই সড়ক থেকে শিক্ষার্থীদের তাড়িয়ে কিন্তু তারা ঢাকা কলেজের অভিমুখী নিয়ে গেছে। রাস্তায় প্রচুর পরিমাণে ইট পাটকেল ছড়িয়ে ছিটিয়ে আছে। কিছুক্ষণ আগে কিন্তু এখানে টিয়ারসেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে সেই পুলিশ। তারা সেখানে পণ্ড করে দেওয়ার জন্য যে যে প্রক্রিয়া সম্পন্ন করা দরকার সেগুলোই তারা করেছিলেন। তারপরে এখন অনেকটাই রাস্তায় কিন্তু রাস্তা ফাঁকাই বলা যায়। কিছুক্ষণ আগে সেই আমরা দেখাচ্ছিলাম যে সেই শুক্রাবাদ সেই আসাদগেট মুখী যে রাস্তাটি রয়েছে সেখানে ছাত্রদের অবস্থান বা চতুর্মুখী ছাত্রদের অবস্থান ছিল, সেটি এখন আর নেই বললেই চলে। এখন তাদের যে অবস্থান সেটি আমরা আপনাদেরকে দেখাই যে এই যে ঢাকা কলেজমুখী পুলিশ, এছাড়া এই আসাদগেটমুখী পুলিশ বা আশপাশের যে এলাকাগুলো রয়েছে সেখানে সেই সেনাবাহিনী পুলিশ পুরো সড়ক জুড়ে তারা পুরো সড়ক তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। সেখানে সড়কের আশপাশে ছাত্র জনতাদের বা বিক্ষুব্ধ জনতাদের, তৌহিদি জনতাদের অবস্থান কিন্তু একেবারেই নেই। সেখানে সেই অবস্থান তারা পণ্ড করে দিয়েছেন। এখনও অবস্থান করছেন তারা। যে পরিস্থিতি যতক্ষণে স্বাভাবিক না হবে ততক্ষণ পর্যন্ত হয়তো বলতে পারবো না যে কতক্ষণ নাগাদ এই পরিস্থিতি থাকবে বা এই সব চলবে, কিন্তু সেটি বলা যাবে যে আরও 1-1.5 ঘন্টা পরে হয়তো বোঝা যাবে যে এই পরিস্থিতি আরো ঘোলাটে হবে নাকি এখান থেকে অনেকটাই তারা উত্তীর্ণ হবে বা কেটে উঠতে পারবে, সেটিও হয়তো এখানে বলা যাবে। তো ধানমন্ডি 32-এর দিকে আমরা আগাচ্ছি, সেখানে আমরা দেখাবো যে সেই 32-এর পরিস্থিতি কি, কারণ 32 নম্বরের এই আমরা শুনতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড কিন্তু এখনও ফোটানো হলো সেই 32 নম্বর এলাকায়। একের পর এক সাউন্ড গ্রেনেড ফুটছে পুরো 32 নম্বর জুড়ে। সেখানে এই যে পুলিশের যে আরেকটি দল তারা সেই যাচ্ছেন, কারণ তারা সেই ঢাকা কলেজ অভিমুখী তারা এই যাচ্ছেন। এখন সেখানে পরিস্থিতি কি অবস্থা রয়েছে সেটি হয়তো আমরা বলতে পারছি না, কারণ এখান থেকে ঢাকা কলেজের দূরত্ব যদি বলি যে 600-700 মিটার, সেই দূরত্বের খবর হয়তো আপনাকে দিতে পারছি না। তবে কিছুক্ষণ আগে এখান থেকে ধাওয়া দিয়ে ঢাকা কলেজের অভিমুখী শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছে বা এই যে বিক্ষুব্ধ জনতাকে নিয়ে যাওয়া হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে হয়তো পুলিশ সেখানে আরও বেশি রাখার যে প্রক্রিয়া সেটি হয়তো সম্পূর্ণ তারা করছেন। তো 32 নম্বরের যে মূল মোড়টি রয়েছে, সড়কের যে মূল মোড়, সেই সড়কের যদি পরিস্থিতি দেখাই যে এখানে পর্যাপ্ত সেনাবাহিনী, বিজিবি তারা অবস্থান করছেন। সেখানের মাঝখানে যে তাদের অবস্থা ছিল আর আধা ঘন্টা আগে শিক্ষার্থীদের, সেই অবস্থান কিন্তু এখন নেই। সেখান থেকে তারা সরে গিয়েছেন বিভিন্ন দূরে, কারণ এই পাশটি এই সড়কের এই পাশটি বসুন্ধরার দিকে গেছে, বসুন্ধরা সড়ক বা এই ঢাকা কলেজ সড়ক, এই সড়কের আশপাশে নেই। তবে এই যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, আমরা যদি দেখাই যে পুলিশ ধাপে ধাপে এগিয়ে যাচ্ছেন। তো সেই বসুন্ধরার যে সড়কটি রয়েছে সে সড়কে পুলিশ তা কিছুক্ষণ আগে তাদেরকে ধাওয়া দিয়ে সেই এলাকা থেকে তাড়িয়ে দিয়েছেন, বিতাড়িত করেছেন। এই পুরো এই সেই আমরা দেখাচ্ছি সামনে পুলিশের জটলা রয়েছে পুরো। এই যে জটলা, কেন এই জটলা সেটি একটু আপনাদেরকে দেখাবো যে এখন এখানের পরিস্থিতি কি অবস্থায় আছে। এখানে পুলিশের জটলা রয়েছে, আমরা দেখাবো যে পুলিশের এখানে পুলিশ তাদের যে সদস্যরা রয়েছে, পুলিশের সদস্যরা তারা এগিয়ে যাচ্ছেন। আমরা একটু দেখাই যে সামনে এই যে তাদের প্রতিহত করে দেওয়ার জন্য যে প্রক্রিয়া সেটি যদি দেখাই যে এখানে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, সেই আরও আধা ঘন্টা ধরেই এই ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে। এই যে সামনে যদি দেখাই যে সামনে কিন্তু এই যে ধাওয়া পাল্টা ধাওয়া, এই যে ধাওয়া পাল্টা ধাওয়া সেই চলছে। পুলিশ সদস্যরা সে ধানমন্ডি ৩২-এর আশপাশে যেন কেউ না থাকতে পারে বা না ঢুকতে পারে, সেটি করার জন্য যে প্রক্রিয়া সেটি তারা সম্পন্ন করছেন। তো শিক্ষার্থীদের ধানমন্ডি ৩২ আশপাশে কোনো শিক্ষার্থী বা এই বিক্ষুব্ধ জনতা, তৌহিদি জনতা এরা কিন্তু এখন নেই, এখান থেকে অনেকটাই সরিয়ে দেওয়া হয়েছে। এখানে।